একটা অভ্যেস, সকাল সকাল ওঠা। আগে বিরক্ত হতাম যে দূর এত সকাল সকাল উঠবো না, ভালো লাগছে না, ঘুম হচ্ছে না, খুব কমপ্লেন করতাম। কিন্তু কাকে করতাম? কাউকেই না, নিজের নিয়তিকে হয়তো, যে রোজ সকালে স্কুল যেতে হচ্ছে, বাবা এত সকালে উঠতে হচ্ছে, আমি ঘুমটাকে মিস করছি। কিন্তু এখন সেটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। এখন অ্যালার্ম বাজার আগে নিজের থেকে উঠে যাই, বরং কিছু অভ্যেস দেখবে আস্তে আস্তে ভালো লাগায় পরিণত হয়ে যায়। আর দৈনন্দিন জীবনে আমাদের এরকম অনেক তুচ্ছ অভ্যেস আছে যেগুলোকে আমরা অত গাই করি না, আরে এটা তো তো গা সওয়া হয়ে গেছে, এবং সেটা যে গুরুত্বপূর্ণ সেটাও মনে করি না, এবং অভ্যেস হয়ে গেলেই বরং কিন্তু আমরা সেইটার গুরুত্বটা হারিয়ে ফেলি। এটাও কিন্তু একটা ঘটনা। যেমন ধরো সকালে ঘুম থেকে উঠে কোনো একটা মানুষকেই দেখা, কিংবা কারোর সাথে বসে চা খাওয়া, কিংবা চা খেতে খেতে কোনো সামান্য কিছু গল্প করা, তাই না, বাড়ির লোকের সাথে, সেগুলো কিন্তু আমাদের একটা অভ্যেস এবং সেটা কিন্তু আমাদের মুডটাকে অনেকটা রিফ্রেশ করে এবং সারাটা দিনকে ভালো করে কাটিয়ে যাওয়ার একটা এনার্জি দেয়। যদি কোনো একটা দিন এই যে ছোটো ছোটো ভালো লাগার যে অভ্যেসগুলো, যেটা আমরা হয়তো সেইভাবে অনুভবই করি না অন্যান্য দিন যেদিনকে হয়, কোনো একদিন যখন হবে না তখন আমরা সেটার গুরুত্ব অনুভব করি। তেমন কিছু মানুষও জীবনে থাকে যারা যখন থাকে তখন আমরা তার গুরুত্ব অনুভব করি না, কারণ তারা অভ্যেসে পরিণত হয়ে যায়। তাই অনেকেই বলে যে ভালোবাসাটাও একটা অভ্যেস, তবে আমার এখানে একটা ছোট্ট সংযোজন আছে, অভ্যেস থাকুক তবে তার গুরুত্বটাও যেন থাকে। আজ একটা ছুটির দিন, শনিবার, তবুও সকাল সকাল উঠেছি। ভাবলাম যে না, শুধু শুধু শুয়ে থাকবো না, ঘুম ভেঙে গেছে যখন উঠেই যাই। আজকে সকালে জলখাবারে বানাচ্ছি স্মুদি, ঠিক আছে, কারণ একটা হেলদি খাবার খেতে হবে। <laughs> মাঝে মাঝে ক্যারাভোকাটা নড়ে ওঠে মাথার মধ্যে, আমার আর টিটু দুজনেই। তা আমি কিছু জিনিস দিয়েছি এর মধ্যে, ড্রাই ফ্রুটস দিয়েছি, অল্প অল্প করে দিয়েছি। আর আমি মিষ্টি ছাড়া খেতে পারি না, তো চিনি তো দেবো না, সেই জন্য এর মধ্যে একটুখানি মধু দিয়েছি। আর যেহেতু কলা আছে, তোমার খেজুর রয়েছে, এগুলোরও একটা নিজস্ব মিষ্টতা আছে, তো এটা দেখলাম খেয়ে খুব একটা খারাপ লাগলো না, আর বেশ অনেকক্ষণ যেন তো পেটটা ভরা লাগলো। ছুটির দিন আমি একটু ঘর বাড়িও পরিষ্কার করি, তাই বিছানার চাদর টাদরগুলো এদিন পাল্টাই, ঘরের ধুলো ঝাড়ি, বইয়ের উপরে যে ধুলোগুলো পড়ে সেগুলো ঝাড়ি, রাস্তার ধারে বাড়ি হলে যেটা হয়। আর চুলে তেল দিতে দিতেই তোমাদের সাথে একটা কথা বলে নিই। তোমাদের মধ্যে থেকেই একজন তার চ্যানেলের নাম আমাকে নিতে বলেছিল। তার চ্যানেলের নাম ইটস মনিজা, ব্র্যাকেটে লেখা আছে মনিডা, মনিজাস ডায়েরি। তোমরা সবাই একটুখানি গিয়ে তার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমরা যে আমাকে কমেন্টস করো সেটা বলতে পারো আমাকে আরও ভিডিও বানানোর উৎসাহ দেয়। এবং অনেক সময় হয় আমার খুব বোর লাগছে, তখন আমি তোমাদের ওই পুরোনো কমেন্টসগুলো বসে বসে পড়ি। তো স্মুদিটা আমি একটু রেখে দিয়েছিলাম পরে খাবো বলে, অত সকালে আমার খিদে পায় না। আসলে একটা ওই যে অভ্যেস, স্কুলে এগারোটার সময় খাওয়া টিফিন, কিন্তু আজকে বাড়িতে রয়েছে এগারোটায় খাইনি, দশটা নাগাদ আমি স্মুদিটা খেয়ে তারপরে ভাবলাম আজ একটু তাড়াতাড়ি স্নান টান সেরে নিই, বাড়িতে রয়েছি যখন একটু দিনটাকে উপভোগ করি, ল্যাদ খাবো না আর কি।
স্নান সেরে আমি এখানে একটুখানি কফির প্যাক লাগিয়েছি, দেখলে তোমরা ভয় পেয়ে যেতে পারো, ঠিক আছে? অনেক দিন পর আমি কফির প্যাকটা লাগালাম কফি মধু দিয়ে, খুব ভালো ট্যানও তোলে, প্লাস খুব হাইড্রেটিং একটা মাস্ক। এবার পুজো দেবো, কিন্তু তার আগে আমি ভাবলাম যে একটুখানি গল্পের বই পড়ি যতক্ষণ এই মাস্কটা শুকাচ্ছে। ও আচ্ছা, আজকে পিউ মামির আসার কথা, রিহার্সালের আজকে শেষ দিন, তাই পিউ মামি আজকে আসবে, কারণ সন্ধেবেলায় আমি থাকছি না, তাহলে সন্ধেবেলাতেই আসে। সন্ধেবেলা যেহেতু আমি থাকবো না, সন্ধেবেলায় যাচ্ছি কোথায় সেটাই বলা হয়নি। মাদের আজকে একটা অনুষ্ঠান আছে, ওই বিকেল সাড়ে পাঁচটা নাগাদ বেরোবো চুঁচুড়াতে অনুষ্ঠানটা। তোমাদের মিনি ভ্লগ আমি অলরেডি শেয়ার করেছি সেই দিনে। আমি তোমাদের সেই মিনি ভ্লগে বলেছি আমি সবসময় চেষ্টা করি সবসময় গুণীজনদের সংস্পর্শে থাকার, কিছু না কিছু তাদের থেকে শেখাই যায়। এবং আজকের যে অনুষ্ঠানটা রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, হয়তো তোমরা বলবে যেখান থেকে তুমি কী শিখলে, তুমি কি গান শিখলে বা কী শিখলে? দেখো, সবসময় যে গান শিখলাম তা নয়, অনেক মানুষের আদব কায়দা, কথা বলা, চলাফেরা, একটা মার্জিত ভাব সব কিছুই থাকে, যেগুলো থেকে কিছু না কিছু শেখার থাকে। রিহার্সাল, খাওয়া দাওয়া সবই সেরে আমি বসলাম এই দোয়েল সাঁকো বইটা নিয়ে, স্মরণজিৎ চক্রবর্তীর লেখা। এর আগে আমি কখনো স্মরণজিৎ চক্রবর্তীর কোনো লেখা পড়িনি, এই শুরু করেছি, এক দু পৃষ্ঠা হয়েছে। এই বইটা বইমেলা থেকেই কেনা। শুরুতে একটা ছোট্ট একটা ছড়ার মতন লেখা রয়েছে, তোমরা চাইলে পড়তে পারো। দোয়েল সাঁকো যদি তোমাদের কারোর পড়া থাকে আমাকে তাহলে জানিও কী ধরনের গল্পটা। আচ্ছা, এই শাড়িটা আর ব্লাউজটা বের করেছি আজকে পরবো বলে। খুব হালকা রঙের একটা শাড়ি, কোটা শাড়ি, আমার ভীষণ ভীষণ পছন্দের একটা রং, হালকা সবুজ রঙটা আমার মনে হয় আমাকে পরে খুব ভালো লাগে আর কি, সেই জন্যই আরও বেশি পছন্দ। পছন্দ মানুষের হয় কীভাবে, এইভাবেই তো হয় আমার মনে হয়। আর জানো তো, ওই ঘুরে ঘুরতে যাওয়ার আগের থেকেই দেখছি আমার স্কিনটার অবস্থা আবার খুব খারাপ হচ্ছে, একটু র্যাশ বেরোচ্ছে, পিম্পলস হচ্ছে, মানে একটা কী ধরনের একটা টেক্সচারও এসে রয়েছে স্কিনের মধ্যে। অনেক সময় অতিরিক্ত চিন্তাভাবনা করলেও পিম্পলস হয়, সেটা হতে পারে, কিংবা জানি না বাইরে খুব পলিউশন, চকের গুঁড়ো যেহেতু বোর্ডে লিখি সেই চকের গুঁড়ো অনেক সময় মুখে চুলে পড়ে, সেগুলো থেকে হতে পারে। আমি নিজেও বুঝতে পারছি না, ফিগার আউট করতে পারছি না যে হঠাৎ করে আমার এত স্কিনের ইরিটেশন হচ্ছে। মানে একটা কীরকম বলো তো, পিম্পলসও হচ্ছে আবার র্যাশও হচ্ছে। খুব বেশি পিম্পলস হচ্ছে না, র্যাশের পরিমাণটা বেশি। আর আমার একটা স্কিনের যেটা সমস্যা সেটা হচ্ছে সামান্য কিছু হলে সেটার দাগ থেকে যায়, আর সে দাগটা অনেক দিন থাকে। সেই জন্য আমার মানে ভীষণ ইরিটেশন হচ্ছে যে ব্রণ তো কমে যাবে, কিন্তু সেই দাগটা অনেক দিন থাকবে, এবং সেটা আমার একদম পছন্দ নয়, কারোরই পছন্দ নয়। আচ্ছা, কথা বলতে বলতে পুরো রেডিও হয়ে গেছে, সেটা রেড ফিল্ম করিনি কারণ মোটামুটি একই রকমই সাজি। নিউড লিপস্টিক, একটু চোখে হালকা আইশ্যাডো দিয়েছি, হাতে ঘড়ি পরেছি, কানে একটা দুল পরেছি। দুল পরেছি বলে মা আজকে বলছে কি রে হার পরিস না? আমি বলছি হার পরিনি কারণ দুল পরেছি। আর এই যে সবার গানের ড্রেস। চুঁচুড়া আমাদের লঞ্চ পার হয়ে যেতে হয়, আর যে সময় আমরা লঞ্চটা পার হচ্ছি সে সময় সূর্যটা সেই মুহূর্তে অস্ত গেছে, সেই জন্য একটা দেখতে পাচ্ছি একটা অরেঞ্জ একটা আভা রয়েছে, খুব সুন্দর লাগছিল। গঙ্গার মানে পাড়ে এই ধরনের একটা পরিবেশ আমরা সবাই উপভোগ করি। নেমেই আমরা এখানে একটু চা খেয়েছি, তারপর অনুষ্ঠানে গিয়েছিলাম এবং প্রত্যেকের গান এত সুন্দর লেগেছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। মানে এই ধরনের অনুষ্ঠানে যাওয়ার এটা একটা না কী বলতো, কী বলবো, একটা প্লাস পয়েন্ট যে অনেক সুন্দর শিল্পীদের শোনা যায়, অনেক গানের সাথে পরিচয় পাওয়া যায়। আমার যেহেতু সত্যি কথা বলতে আমার অত নলেজ নেই, একদমই নেই, আমি সদ্য সদ্যই গান বাজনা এগুলো শুনছি এবং সেই জন্য কী বলতো অনেক গান যেগুলো হয়তো সবাই জানে, আমি জানি না, রবীন্দ্রসঙ্গীত তো প্রচুর আছে, তো সেগুলো যখন শুনি এবং আধুনিক গান, নজরুল গীতি, নানান ধরনের গানের কথাই বলছি, সেগুলো শুনতে মানে এত ভালো লাগে এবং নতুন গানের সাথে পরিচয় ঘটে, সুরতালের সাথে পরিচয় ঘটে, অনেক মানুষের সাথে পরিচয় ঘটে, সবই খুব ভালো লাগে। আর এই বাচ্চা মেয়েটাকে দেখো, ওর যা কনফিডেন্স ওই বয়সে আমার জিরো ছিল। গানটা কতবার না শুরু হয়ে থেমে গেছে, নেটেরও প্রবলেম হতে পারে, যাই হোক, কিন্তু ও একটু ভয় পায়নি, বরং গানটা নিজেকে একদম স্ট্রং রেখেছে। এটা ওর থেকে আমার সত্যিই শেখার ছিল। ওই বয়সে আমার মধ্যে তো এত কনফিডেন্স ছিল না।
খরবায়ু বয়ে বেগে চারিদিক ছাই মেঘে গগনে নাওখানি বাইও।
আর ওকে দেখতেও এত কিউট লাগছিল, মানে খুব মিষ্টি। আমার তো মনে হচ্ছে একটা বাইরে বাইরে মনে হচ্ছিলো একটু চটকে দিই ওকে একটুখানি গান দুটো। যাক গিয়ে মাদের আমি গানটা তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি, কারণ অনেকটা বড় গান।
নৈহাটি থেকে আমরা এসেছি, বঙ্কিমচন্দ্রের শহর থেকে গঙ্গার পশ্চিম পাড়ের আপনাদের কাছে হুগলি জেলার প্রাচীন জনপদ। কিন্তু সময় অনেকটাই অতিবাহিত হয়েছে। অনুষ্ঠানটির নাম বসন্ত বন্দনা। তোমারেই ভালোবাসিয়াছি, তোমারেই ভালোবাসিব, হৃদয় হতে উৎসারিত হৃদয়কে রাঙিব। যে স্ফূর্তির প্রকাশ পলাশের মাতাল করা গন্ধে, বসন্তের বহিঃপ্রকাশ তার চেনা অচেনায়, দুঃখে আনন্দে ধরা দেয় মানুষের জীবনে। তাই এই পল্লবিত পুলক সহজেই তো আবৃত করে রঙের কবি রবীন্দ্রনাথকে।
নব বসন্তের গানের ডালি এনেছি তোদের গিটারে। আয় আয় আয়, নব বসন্তের গানের ডালি
অনুষ্ঠানটা শেষ হতে হতে নটা বেজে গেছে, সাড়ে নটায় আমাদের লঞ্চ, তো আমরা তাড়াতাড়ি করে সেদিকেই এগোচ্ছিলাম। যদিও কালকে রবিবার স্কুল নেই, কিন্তু কালকে আমাদের মেন অনুষ্ঠান বসন্ত উৎসবের, আমারও সেখানে একটা নাচ করার কথা আছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে আবার কালকে অন্য ভিডিওর সাথে। Bye bye.